সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে ব্ল্যাক কাপ মাছ চাষ করতে আগ্রহী, ভালো ব্ল্যাক কাপ পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো হচ্ছে উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। এই মাছটা আমরা বিশেষ করে দশ থেকে পনেরো কেজির ভিতরে থেকে আমরা ডিম সংগ্রহ করে নিয়ে রেণু রেণু চাষ করে আমরা এই পোনাটা করা হয়েছে। তো অবশ্য এই ব্ল্যাক কাপ আপনারা দশ থেকে পনেরো কেজি করতে পারবেন। অবশ্য কিছু নিয়মকানুন আছে, এই নিয়মকানুন আপনারা মেনে চলতে হবে। তো চাষি ভাইরা, আপনারা যদি ব্ল্যাক কাপ চাষ করতে চান, অবশ্য আপনারা কিন্তু বিনা খরচে কিন্তু ব্ল্যাক কাপ চাষ করতে পারেন। এটা খাবার ছাড়া। আপনার পুকুরে যদি শামুক ঝিনুক থাকে, এই খাবারটা খেয়ে কিন্তু মাছটা অতি তাড়াতাড়ি বড় হয়। আর অনেকের পুকুরে শামুক ঝিনুক থাকে না, অবশ্য ব্ল্যাক কাপ চাষ করার ক্ষেত্রে অনেকে চিন্তা করেন যে ব্ল্যাক কাপ কীভাবে চাষ করব। অবশ্য পুকুরে কিছু প্রাকৃতিক খাবার থাকে, এই খাবারও খেয়ে কিন্তু মাছটা বড় হয়। অবশ্য আপনাদের কোনো টেনশন করার দরকার নেই, ব্ল্যাক কাপে আপনারা মিক্স চাষ করবেন, মনে করেন শতকে বিশ থেকে পঁচিশ পিস দিবেন, ইনশাল্লাহ ব্ল্যাক কাপ আপনারা চাষ করে সফলতা হতে পারবেন। তো এই যে ব্ল্যাক ব্ল্যাক কাপ দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন দুইশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে এক হাজার হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা যদি ক্রয় করতে চান, তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।